সমস্ত কর্মী সমর্থককে আমরা অনুরোধ করছি পুলিশের তরফ থেকে, আপনারা আপনাদের মিটিং স্থলে ফিরে যান। সমস্ত বাম কর্মী সমর্থককে আমাদের পুলিশের তরফ থেকে অনুরোধ করছি, আপনারা আপনাদের মিটিং স্থলে থাকুন।
কমরেড, বিশাল মিছিল এই প্রতিকূলতাকে কাটিয়ে এই জমায়েত হয়েছে।
একটা সংক্ষিপ্ত সভা হবে এবং আমরা মনে করি যে আজ এবং কাল দুদিন আমাদের কোনো উপায় ছিল না। সেকেন্ডারি পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য আমরা গতকাল সরস্বতী মূর্তিও হচ্ছে যে বিক্রি হচ্ছে।
সরকার
যে আমাদের দেশে যে শ্রম কোড তৈরি করেছে কেন্দ্রীয় সরকার, এই শ্রম কোড প্রত্যাহার করতে হবে।
আমাদের রাজ্যের মানুষের উপর আক্রমণ দাঁড়িয়ে হচ্ছে, তার প্রতিবাদ প্রতিরোধ, তার প্রতি মানুষের ধিক্কার প্রকাশ পাচ্ছে এই আইন অমান্য কর্মসূচির মধ্যে।
যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, এই স্মার্ট মিটার বাতিল করতে হবে। আমাদের দেশের সমস্ত কলকারখানা জলের দামে বিক্রি করে দেওয়া হচ্ছে।
বন্ধুগণ, আপনারা জানেন কেন্দ্রে একটা হচ্ছে যে স্বৈরাচারী সাম্প্রদায়িক শক্তি, যার পেছনে আছে আরএসএস এর মতো একটা ফাঁসিবাদী শক্তি, আর আমাদের রাজ্যে একটা দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী সরকার, যারা মানুষের কথা ভাবে না, নির্বাচন এলে বড় বড় প্রতিশ্রুতি দেয়, আর হচ্ছে যে নির্বাচন ফুরিয়ে যাওয়ার পর বুলডোজার দিয়ে সাধারণ মানুষের স্বপ্নগুলোকে গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে।
আজকে সমস্ত কলকারখানা চালু করতে হবে এবং বেকার ছেলেদের চাকরি দিতে হবে। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ঋণ ভারে জর্জরিত কৃষক, আত্মহত্যা বাড়ছে। আজকে সারের দাম বাড়ছে, সারে ভেজাল বাড়ছে, আজকে ঋণ পাচ্ছে না, আজকে মাইক্রো ফিনান্সের কাছে কৃষক যেতে বাধ্য হচ্ছে। আজকে প্রতিদিন ক্ষেত মজুরদের জীবনে আরো দুর্বিষহ অবস্থা। 100 দিন কাজ বন্ধ। আমরা বলছি 200 টাকা, 200 দিন কাজ এবং 600 টাকা মজুরি দিতে হবে।
এই আমাদের ভারতবর্ষ, যে ভারতবর্ষে আমাদের দারিদ্র্য আছে, গরিবনা আছে, অভাব আছে,
এখন আবার মরার ওপরে খাড়ার ঘা। আজকে সন্দেশখালির ইস্যু এসে পৌঁছেছে।
কেমন করে নির্মম আক্রমণ চলছে সন্দেশখালিতে, আমরা সবাই প্রত্যক্ষদর্শী।
আছে, শোষণ আছে, নিপীড়ন আছে, তা সত্ত্বেও ভারতবর্ষে জন্মগ্রহণ করার জন্য আমরা গর্ববোধ করি।
মা বোনেদের উপর আক্রমণ, তার প্রতিবাদ করতে যে নিরাপদ সর্দার, আমাদের এই ক্ষেতমজুর আন্দোলনের রাজ্যের যিনি নেতা সম্পাদক, তিনি গ্রেপ্তার করা হয়েছে।
আমরা যখন শত্রুর হাতে আক্রান্ত হই, আমাদের দেশ আক্রান্ত হয়, তখন আমরা ধনী, গরিব, হিন্দু, মুসলমান, জৈন, শিখ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষ শত্রুর হাত থেকে আমরা তার মোকাবেলা করে আজকে ভারতবর্ষকে আজকে রক্ষা করার চেষ্টা।
এই যে চলছে আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে আমাদের কথা হলো, মন্দির মসজিদ ইস্যু না, আমাদের কাছে পেটের ভাতটা হচ্ছে ইস্যু, দুটো চাকরি হচ্ছে আমাদের কাছে ইস্যু। আমরা কেউ বাঁচতে পারবো না যদি আমরা আজকে লড়াই আন্দোলনে না যাই। তাই লড়াই আন্দোলনের ইস্যুগুলোকে সামনে আনার জন্যেই আজকে আমরা আইন অমান্য আন্দোলন করছি।
তাই স্বাভাবিকভাবে কোন ভারতবর্ষ, এই ভারতবর্ষ যেখানে হচ্ছে কি আজকে মন্দিরের নাম করে মানুষকে ভাগ করার চেষ্টা।
আমার হচ্ছে অমল হালদার, প্রাদেশিক কৃষক সভার সম্পাদক।